খালেদা জিয়া, তার ট্রিটমেন্টের যে বিষয়টি এখন ব্যাপক আলোচিত হচ্ছে, এ বিষয়ে আপনি বিশেষ কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
আমার কাছে চান কিভাবে বলেন তো? খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছি, চিকিৎসা করতেছি, এটাই কি বেশি না? আপনাকে যদি কেউ হত্যা করার চেষ্টা করতো, আপনি কি তাকে গলায় ফুলের মালা দিয়ে নিয়ে আসতেন বলেন আমাকে? বা আপনার পরিবারকে কেউ যদি হত্যা করত, আর সেই হত্যাকারীকে যদি কেউ বিচার না করে পুরস্কৃত করে বিভিন্ন দূতাবাসে চাকরি দিত, তাদের জন্য আপনি কি করতেন? আমি থাকতে হত্যাকারীকে পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বই সালের ইলেকশনে ভোট দিয়ে পার্লামেন্টে বসানো, যেখানে আমি বিরোধী দলের নেতা ছিলাম, সেখানে বসানো হলো কর্নেল রশিদকে। কে করেছিল? খালেদা জিয়া। খায়রুজ্জামান আসামি, তার মামলার রায় হবে, চাকরি নাই। খালেদা জিয়া ক্ষমতায় এসে সে আসামিকে চাকরি দিল ফরেন মিনিস্ট্রিতে, অ্যাম্বাসেডর করে পাঠালো। পাশা একজন খুনি মারা গেছে, মৃত ব্যক্তিকে ক্ষমতা এসে প্রমোশন দিয়ে, সে সেনাবাহিনীর অফিসার ছিল, প্রমোশন দিয়ে তার সমস্ত অবসর ভাতাটা সব দিয়ে দিল। আর আমার গ্রেনেড হামলার পরে বলে দিল কি, আমি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে নিজেই নিজে আত্মহত্যা করতে নিজেকে মেরেছিলাম। কোটালীপাড়া বোমা যখন পোতে, তার আগে তার বক্তৃতা কি ছিল? শেখ হাসিনা বিরোধী তো প্রধানমন্ত্রী তো দূরের কথা, কোনোদিন বিরোধী দলের নেতাও হতে পারবে না, সেই কথাই বলেছিল। ভেবেছিল তো মরেই তো যাবো, হ্যাঁ রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। এখন আমার বেলায় সেটা হচ্ছে যে রাখে আল্লাহ মারে কে। তো সেখানে তারপরেও আবার খালেদা জিয়ার জন্য এত দয়া দেখাতে আমাকে বলেন, আপনাদের তো কেউ এই প্রশ্ন করলে আমার মনে হয় আপনাদের একটু লজ্জা হওয়া উচিত এই ধরনের কথা অন্তত আমাকে বলার, যারা আমার বাপ মা ভাই আমার ছোট রাসেলকে পর্যন্ত হত্যা করিয়েছে, তারপরেও আমরা অমানুষ না, অমানুষ না দেখেই তাকে আমরা অন্তত তার বাসায় থাকার ব্যবস্থাটুকু আমার এক্সিকিউটিভ অথরিটি আমার হাতে যতটুকু আছে আমি সেটুকু দিয়ে তাকে বাসায় থাকার চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। বাকিটা আইনগত ব্যাপার, বাকিটা আইনগত ব্যাপার। তারপর দুর্নীতি করে করে এই দেশটাকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে গেছে। গ্রেনেড হামলার পরে আমরা এতজন আহত, আমাদের বাইশ জন মানুষ মারা গেছে, একদিন পার্লামেন্টে সেটার উপরে আলোচনা করতে দেয়নি, আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারিনি।
তা এত বড় অমানবিক যে, তাকেও আমি মানবতা দেখিয়েছি, আমার হাতে যেটুকু পাওয়া সেটুকু আমি দেখিয়েছি। আর কত চান, আর কত চান আমাকে বলেন। এখন সে অসুস্থ, ওই যে আমি বললাম না, রাখে আল্লাহ মারকে মারি আল্লাহ রাখে কে, সেটাই মনে করে বসে থাকেন। এখানে আমার কিছু করার নেই, আমার যেটা করার ছিল আমি করেছি, এটা এখন আইনের ব্যাপার।